দর্শক, আজকে বলে দিব যে আপনি যদি বাসায় বীজ তৈরি করেন, বাসায় বীজ উৎপাদন করে, অর্থাৎ এই বছর আলুর বীজ তৈরি করবেন, আগামী বছর লাগাবেন, তারা কিভাবে বীজটাকে সংরক্ষণ করবেন, কিভাবে বীজটা আপনি তৈরি করলে আপনার বীজের অঙ্কুরোধ ক্ষমতা বীজটা ভালো হবে, এই নিয়ে আজকে আপনাদেরকে বিস্তারিত বিশেষ কিছু কথা বলবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। কৃষকের আস্থায় কৃষি পেজে আমি সালাউদ্দিন আছি আপনাদের সঙ্গে। আজকে চলে আসছি আলুর বীজ কিভাবে তৈরি করবেন আপনি, অর্থাৎ কিভাবে তৈরি করলে আপনার আলুর বীজ ভালো হবে, সুন্দরভাবে আলুর বীজ গজাবে, অর্থাৎ পরবর্তী বছর যখন আপনি আলু চাষ করবেন তখন আপনার বীজটা সুন্দর হবে। তো আমি যে জমিতে আছি দেখতে পাচ্ছেন এটা একটা আলুর বীজেরই জমি, অর্থাৎ এই আলুটা আগামী বছর লাগানো হবে। তো এই আলুগুলো আপনি কিভাবে সংরক্ষণ, কিভাবে আপনি এখন থেকে আলুর পরিচর্যা করবেন তাহলে আপনার আলুটা ভালো হবে, আমি এই বিষয়টা নিয়ে আপনাদেরকে বলে দেব ভিডিওর মাধ্যমে। তো আপনার যে কাজটি করতে হবে, আপনার অনেকেই হয়তোবা যে স্প্রেগুলো দেন, স্প্রেতে আসলে ম্যানকোজেব পাউডার তো দেন সেটা ঠিক আছে, এর সাথে যে আপনাদেরকে ইমিডাক্লোরোপিড, অর্থাৎ আপনার গাছে যে জাপ পোকা থাকে, অর্থাৎ অনেকে যে রস শোষণকারী পোকা থাকে, সেই পোকা সম্পর্কে অনেকেই হয়তো বা অবগত নয় বা জানেন না, হয়তো বা দু একবার দেন, দিয়ে হয়তো বীজ তৈরি করেন। তো আমি তাদের ক্ষেত্রে বলবো যে আপনার গাছ যখন আপনার শুরু অর্থাৎ বের হয়েছে, বের হওয়ার পর থেকে গাছ তোলার আগের দিন পর্যন্ত আপনি ম্যানকোজেব ইমিডাক্লোরোপিড দিতে হবে। এখন কতটুকু পরিমাণে ইমিডাক্লোরোপিড আপনি দিবেন, আপনি সাধারণত যেভাবে স্প্রে করেন খাওতি আলুতে ঠিক সেমভাবেই স্প্রে হবে, তবে এইটার স্প্রে একটু বেশি হবে। কতটুকু বেশি করবেন আপনি, আপনি দেখা যাবে যে যতদিন আপনার গাছ থাকবে, গাছ থাকাকালীন আপনি চেষ্টা করবেন অন্তত দশ বার ইমিডাক্লোরোপিড যেন আপনার গাছে দেওয়া পড়ে। আপনার যে গাছ, এই গাছে যেন দশ বার ইমিডাক্লোরোপিড স্প্রে হয়। ন্যাচারালি আপনি যদি সাতবার আটবার স্প্রে পড়ে, ছয়বার স্প্রে গাছে দেন, সেক্ষেত্রে চেষ্টা করবেন তার থেকে বেশি, অর্থাৎ দশ বার। যদি আপনার চার দিন পর পর স্প্রে দেওয়া লাগে তাহলেও আপনি দিবেন, অর্থাৎ পাঁচ দিন পর পর স্প্রে দেবেন। অর্থাৎ শুধু ইমিডাক্লোরোপিড দিলে হবে কি যে আপনার গাছের যে অঙ্কুরোধ ক্ষমতা এটার পরিমাণ বেশি থাকবে। অনেকেই বলবেন যে ভাই আসলে সাত থেকে আট দিন দশ দিন পর পর দিতে বলে, ভাই এটা খাওতি আলুর ক্ষেত্রে। যদি আমি বলছি যে আপনি বীজের আলুর যদি পরিচর্যা করতে চান, আপনি আগামী বছর যে বীজটা লাগাবেন সে বীজটা যদি সুন্দরভাবে করতে চান, তাহলে আপনাকে সাত থেকে আট দিন নয়, এখানে আপনাকে পাঁচ দিন পর পর আপনি স্প্রে করবেন। তাহলে হবে কি যে আপনার বীজের আলুটা কিন্তু সুন্দর হবে, আপনার বীজের আলুর যে অঙ্কুর ক্ষমতা, গাছটা গজাবে, এইটার ক্ষমতা কিন্তু অনেকটা সুন্দর হবে। হ্যাঁ, এই জন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন পাঁচ দিন পর পর শুধু ইমিডাক্লোরপিড। এখন বলবেন ভাই ইমিডাক্লোরপিডটা কি, কোন গ্রুপের কতটুকু দিতে হবে? আমি আপনাদেরকে দেখেন অলরেডি কিন্তু দিয়ে ফেলেছি যে কি কি দিতে হবে। আপনারা দিতে পারেন আশার আলো, অথবা অন্য কোম্পানি যদি থাকে সেক্ষেত্রে আপনারা দিতে পারেন সেগুলো, কনফিডোর, বিভিন্ন যে ওষুধগুলো আছে সেগুলো আপনারা দেবেন, কোনো সমস্যা নেই। তবে এভাবে যদি আপনি পরিচর্যা করেন, যে ওষুধ দিচ্ছেন মেন করে যে বিভিন্ন যে পোকার ওষুধ দিচ্ছেন সেইটার পাশাপাশি আপনি এই ওষুধটাকে দিবেন, তাহলে কি হবে, আপনার গাছের অঙ্কুর ভালো থাকবে, আপনার গাছে বিভিন্ন ভাইরাস আসতে পারবে না। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।